অনলাইনে ইলিশ বিক্রির নামে প্রতারণা ঠেকাতে চাঁদপুরের সাত প্রতিষ্ঠানকে নিবন্ধনের আওতায় এনেছে জেলা প্রশাসন। বিয়াল্লিশটি আবেদন যাচাই বাছাই করে এসব প্রতিষ্ঠানকে সনদ দেওয়া হয়েছে। ভবিষ্যতেও অন্য প্রতিষ্ঠান চাইলে নিবন্ধন নিতে পারবে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
রূপালী ইলিশের শহর Chandpur, এবার সেই ইলিশের নিরাপদ বেচাকেনা ছড়াচ্ছে ডিজিটাল দুনিয়ায়। বিভিন্ন সময় অনলাইন থেকে ইলিশ কিনে অনেকেই প্রতারিত হয়েছেন, যা এড়াতে অনলাইনে ইলিশ বিক্রির সনদ দিয়েছে জেলা প্রশাসন। শর্ত মেনে বিয়াল্লিশ আবেদনকারীর মধ্যে সাতজনকে দেয়া হয় সনদ।
সার্টিফিকেট নিয়ে বসে থাকলে চলবে না। আপনারা এখানে একটা ফেসবুক পেজ দিয়েছেন, আপনাদের ইউটিউব চ্যানেল থাকা উচিত, আপনাদের ফেসবুক চ্যানেল থাকা উচিত। আপনারা নিয়মিত এটাতে আপডেট দিবেন, নিয়মিত প্রচার করবেন। আপনারা যদি প্রচার করেন তাহলেই কিন্তু যারা প্রতারক চক্র আছে তারা কিন্তু থেমে যাবে।
পুলিশ সুপার জানান, এমন উদ্যোগে অনলাইনে ইলিশ নিয়ে প্রতারণা অনেকটাই কমবে, তবে ক্রেতাকে আরও সতর্ক হওয়ার পরামর্শ তার।
অবশ্যই ওটা আমাকে জানাবেন। প্রতারকরা প্রতারণাটা কিভাবে করে এটা কিন্তু আপনারা ভালোভাবে বলতে, তখন আস্তে আস্তে কিন্তু দেখবেন আপনাদের কাছে এইগুলো চলে আসবে। আমরা আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও তখন সেইভাবে ইনফরমেশনগুলো নেবেন। তো সেক্ষেত্রে আমাদের এটা আমাদের জন্য অনেক হেল্পফুল হবে।
সনদ পেয়ে খুশি উদ্যোক্তারা, ক্যাশ অন ডেলিভারিতে ইলিশ কেনার আহ্বান তাদের।
শতভাগ ক্যাশ অন ডেলিভারি, ওই যে বক্স এবং প্যাকেজিং এর যে টাকা, ওই টাকাও দেওয়া লাগবে না। আমরা ক্রেতার কাছে ওনার হাতে মাছ পৌঁছে দিয়ে তারপরে পুরো টাকা আনব।
আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে আমরা একদম লোকাল ইলিশটা দেওয়ার জন্য এবং নদীর সব ধরনের ফ্রেশ মাছ দেওয়ার জন্য।
প্রথম পর্যায়ে বিভিন্ন দিক বিবেচনা করে সাত উদ্যোক্তাকে সনদের জন্য নির্বাচিত করা হলেও ভবিষ্যতে এই সংখ্যা আরও বাড়ানো হবে।
পেজে বা যেটাই হোক এটা প্রচারণাটা বাড়াতে হবে যে না এটা।
কাদের পলাশ, Jamuna news, Chandpur.